আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। আর হাটের মাঝামাঝি সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি গাভী সহ বাছুর, কি জাতের গাভী, কি জাতের বাচ্চা, কতটুকু দুধ দিবে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব সরাসরি চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? গাভী কি জাতের ভাই? পাকিস্তানি। বাচ্চা? বাচ্চাও পাকিস্তানি। ষাঁড় না বকনা? বকনা, বকনা বাচ্চা সাথে পাকিস্তানি গাভী। ভাই ছিলেন কেমন? একশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে। দর্শক আপনারা শুনলেন, চাচ্ছে মূলত একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। ভাই বেচা কেনা নিয়ত কেমন? একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ হলে বেচা কেনা করবে। পাকিস্তানি গাভী সাথে পাকিস্তানি বকনা বাচ্চা। আপনারা শুনলেন একশো পঁচিশ হলে বেচা কেনা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কুরাস ও পাকিস্তানি জাতের, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাছুর সহ দুধের গাভী গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। চারিপাশে দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বেশ চমৎকার একটা গাভীর সাথে কি বাচ্চা, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
আজ তো বেচা কিনা নেই,
বেচা কেনা নেই, কারণ কি?
আর দেশে বেচা কিনা মানে গরু গোস্ত খাবে কিনা, গরু পোষবে কিনা,
আচ্ছা, আর এত ভরপুর আমদানি হলো কারণ কি বলেন তো?
কারণ এখন সকলে বেশি দিচ্ছে, কেন কেনছে না লোক, কেনার লোক নেই,
কেউ কেনছে না, কিনা লোক নেই, সবাই বেচার লোক বেশি, তাই তো?
সবাই বেচা।
কি জাতের গাভী?
এটা হচ্ছে কিনে পাকিস্তানি,
পাকিস্তানি। চাচ্ছিলেন
পাঁচশো একশো পাঁচ
একশো পাঁচ, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা
পাকিস্তানি গাভী সাথে বকনা বাচ্চা, চাচ্ছে একশো পাঁচ। বেশ চমৎকার একটা গাভী, মোটা তাজাকরণের। আচ্ছা, বেচা কেনা নিয়ত কেমন বলেন তো?
আশি পঁচাশি হলে আছে,
আশি পঁচাশি হলে বেচা কেনা। দাম কি আশি পার হয়েছে?
আশি বাস
আশি বলছে, আশি আশি ভেঙে হচ্ছে, আশি আশি ভেঙে দাম হচ্ছে। পঁচাশি হলে বেচা কেনা নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে কুরাত জাতের বেশ বড় গাভীর সাথে কি বাচ্চা, কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন?
এক লাখ পঁচিশ চাচ্ছি
এক লাখ পঁচিশ। সাথে কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা। আহ এক লক্ষ পঁচিশ।
বেচা কেনা নিয়ে এক লাখ দশ পনেরো, এক লাখ দশ পনেরো হলে বেচা কেনা করবে। সাথে বকনা বাচ্চা, গাভী কোরাস, এক লাখ দশ পনেরো। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। এই দিকে বিশাল বড় এক গাভী, টাকা দাম চায়, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কানাই কানায় আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরুগুলা। আজকের হাটে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ চমৎকার ষাঁড় বাচ্চা, সাথে কি জাতের গাভী, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন দাম দর চলতেছে, এক লক্ষ কুড়ি হাজার দাম বলেছে, এক লক্ষ কুড়ি, এক লক্ষ কুড়ি, এক লক্ষ কুড়ি বলেছে।
কাকা কোনটা কত দিল কাল্লা কাকা? তুমি তো একটা বাইরের লোক।
আপনারা দেখতে পাচ্ছেন দাম দর চলতেছে।
পঁচাশি দাম কইতাছে, ব্যস্ত আছি না, পঁচাশি দাম কইতাছে। না না ঠিক আছে, না না ঠিক আছে, আপনি আপনি আলাদা আছেন দুইটা লাভের লেগে, ঠিক আছে।
কাকা বেচা কেনা নিয়ত কেমন? জোড়ায় জোড়ায় বেচা কেনা নিয়ত?
হ্যাঁ, ও ঠিক নাই, পঞ্চান্ন হইতে পারে, ষাট হইতে পারে, আবার চল্লিশও পঁয়তাল্লিশও হইতে পারে, ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম দাম হচ্ছে তাই তো?
বিভিন্ন রকম দাম হচ্ছে।
সর্বোচ্চ কেমন পাইছে?
একজনা বলছে কুড়ি, ভাই বলছে তিরিশ, একজনা বলছে চল্লিশ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ চল্লিশ পাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কম বেশি করে ছেড়ে দেবেন তাই তো?
দাম হলে ছাড়বো।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন একশো চল্লিশ পর্যন্ত দাম হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।